নমস্কার বন্ধুরা, তনুশ্রী কুকিং উইথ ভেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আসুন বন্ধুরা, আজকে একটা খুব সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটু মুখরোচক ঘুগনি রেসিপি আমি শেয়ার করছি বাড়িতে থাকা কিছু মশলা দিয়ে। তো বন্ধুরা, একদম বাড়িতে থাকা সব কিছু উপকরণ, তো প্রথম থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমি কি কি নিয়েছি আপনাদের বলে দিচ্ছি। মটর ভিজিয়ে রেখেছিলাম দেড় কাপের মতো, আর দুটো ছোট আলু আমি একসঙ্গে সব প্রেসার কুকারে তিনটা সিটি মেরে সেদ্ধ করে রেখেছি। দুটো ডিম নিয়েছি, বড় চামচের এক চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, টমেটো কুচি, ক্যারি পাতা, কাঁচা লঙ্কার কুচি, এখানে জিরা আর কাঁচা লঙ্কা বেটেও রেখেছি। আর এখানে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, গুঁড়ো লঙ্কা নিয়েছি। এই যে কাঠ দেখুন, চামচে করে একটুখানি নিয়েছি। ডিম দুটোকে দেখুন বাটিতে করে ফেটিয়ে ফাটিয়ে নিয়েছি। এবার আমি খুব ভালো করে চামচ দিয়ে এটা ফেটিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। ডিমটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি ডিমটা। ডিম ভাজাটা এবার তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই যে দেখুন, এই গরম মশলার যে কাঠ, এটা দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। দিয়ে দিচ্ছি টমেটোর কুচি, লবণ দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, কারি পাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আর জিরা একসঙ্গে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আমি খুব সামান্যই দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। মশলা থেকে দেখুন কেমন তেল ছেড়েছে। এবার আমি সামান্য একটু মশলার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেখুন মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ডিম ভাজাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলু মটর সেদ্ধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঘুগনিটা দু মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। ঘুগনিটা দেখুন ভালোভাবে ফুটে গেছে, এবার নামিয়ে নেব। কিন্তু এরকম ghugni racepe বানিয়ে খাবেন। আর ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনারাও এরকম রেসিপি ট্রাই করে দেখবেন।